কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। একদম না, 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 এরকম করবেন না।
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকে অব্দি বলেছেন। না না, কেউ কেউ পরে পরে না
না, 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 একদম না, একদম না। আমার জমি আছে, আমার জমি আছে।
সহযোগিতা এইভাবে প্রকাশ্যে নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন। এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই। কারণ যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে, সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে। আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহার এর জন্যই করছি, ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের। মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে, সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি। আর পিছড়ে বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে। তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে, এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে, এটা বন্ধ হওয়া দরকার। আমি আসলাম আমি আসলাম এই মেন রুট থেকে, এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, সে কিভাবে ভোট আমি বিতর্কে যাব না। এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু। তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে, ততটুকু করে না কেন? করতে দেওয়া হয় না। সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না, কারণ ওখানে কারা থাকে? মুসলমানরা থাকে। ওখানে কারা থাকে? পিছড়ে বর্গের হিন্দুরা থাকে। ওখানে কারা থাকে? আদিবাসীরা থাকে। ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই, এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেবো, পেয়ে যাবো। এই মানসিকতাই চলছে তো। আর এই গ্রামের মানুষ বুঝবে কবে?
বগটুই থেকে বারাসাত, মুর্শিদাবাদ, ভাঙড় এবং নদিয়ার বিভিন্ন জায়গায় শুধুমাত্র সংখ্যালঘুরা খুন হচ্ছেন, যেখানে বারবার বলা হচ্ছে এই এই তৃণমূলের পক্ষ থেকে প্রচার দেওয়া হয় সংখ্যালঘুদের জন্য, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল দল, সংখ্যালঘুদের জন্য এই দল, কিন্তু বারবার সংখ্যালঘুরা কেন খুন?
উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারছে বিজেপি, আর পশ্চিম বাংলাতে মুসলমানদের মারছে তৃণমূল।
মমতা ব্যানার্জি।
বুঝতে পারছেন তো? এর বাইরে আর কিছু নয়। এখানে সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই এখানে গ্রামের মানুষ আছে, জিজ্ঞাসা করবেন অন টু অন করে, এত বড় গ্রাম, এখানে স্কুলের খোঁজ নিয়ে দেখুন স্কুলটা কত দূরে আছে। স্কুল থাকলেও টিচার নাই কেন? টিচার নাই কেন? টিচার নাই কেন? এখানে ছেলে মেয়েরা, সে তৃণমূল করুক, আইএসএফ করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে, তাহলে মারামারি বন্ধ হবে। তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে, এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে।
পরিবার পুলিশের উপর ভরসা রাখছে না এবং তারা বলছে সিবিআই তদন্ত, কি করবে?
কিভাবে রাখতে পারবে বলুন? দুদিন পরে ফরেন্সিক রিপোর্ট দিয়ে টিম আসছে রিপোর্ট করতে, ও জায়গাটা বৃষ্টি ফিষ্টি হয়েছে, সব শেষ হয়ে গেছে, তো কি পাবে ওখান থেকে? পুলিশ যদি পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো আপনার এই ঘটনা ঘটতো না।
দাদা, দেখা গেল ফরেন্সিক টিম চলে যাওয়ার পর জায়গাটা মাটি দিয়ে কোদাল দিয়ে বুঝিয়ে দিল। যদি সিবিআই তদন্ত হয় ওরা তো কিছু পাবে না, পুলিশের তরফ থেকে
সিবিআই বিচার বিভাগীয় তদন্ত হলেও হবে না, মানে কোনো জজকে সামনে রেখে কোনো আপনার সব পুরো ফরেন্সিক টিম আসার আগে এখানকার যে ইয়ে আছে আপনার এ ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে।
গত দু বছরে
এটা তো এটা তো প্ল্যান, এটা এভিডেন্সকে ডিস্ট্রয় করার একটা প্ল্যান। ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল, ঠিক একইভাবে এখানে লেটে ঢুকিয়েছে। ফলে এখানে মানুষ যাতায়াত করে যে বৃষ্টি হয়েছে সব এভিডেন্স ধুয়ে সাফ করে দিয়েছে।
তারপরে কোদাল দিয়ে সব।
আমাদের আইনি লড়াই চলতে হবে, মাঠে ময়দানে লড়াই, গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে হবে। তবে একটাই কথা আমার, গ্রামের এই হানাহানি বন্ধ করতে হবে, গ্রামের মানুষকে দায়িত্ব নিয়ে।
দাদা, এই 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 গ্রামে এর আগে কয়েকবার, বেশ কয়েকবার কয়েক হাজার বোম উদ্ধার হয়েছে, বারবার বোম উদ্ধার হচ্ছে, বোম বোমের আঘাতে আহত হচ্ছে, মৃত্যু হচ্ছে, তারপরেও পুলিশ কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
দেখুন ব্যাপারটা হচ্ছে দুর্ভাগ্য আমাদের এটাই, কদিন আগে দেখেছিলেন অনুব্রত বাবু একটা পুলিশকে খিস্তি দিয়েছিল, ওর পরিবর্তে রাস্তায় কোনো মানুষকে নেমে প্রতিবাদ করতে কাউকে আমি দেখতে পাইনি। কারণ কি বলুন তো? কিন্তু কোনো একটা টিচারকে গাল দিলে, এতক্ষণ গালি দিলে রাস্তায় নেমে প্রতিবাদ করি আমরা। কোনো ডক্টরকে গালি দিলে, ডক্টরের উপর আক্রমণ হলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি। আমার পুলিশ বন্ধুদের উপরে কেন করি না? পুলিশের একটা অংশ, সবাই নয়, পুলিশের একটা অংশ যেভাবে মেরুদণ্ডকে বিকিয়ে দিয়েছে, ফলে এর দায়ভার সবাইকে নিতে হচ্ছে। এই গ্রাম শুধু নয়, বগটুই কাণ্ডের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন সারা রাজ্যে অবৈধ অস্ত্র শস্ত্র বোম উদ্ধার করার কথা, উদ্ধার হলো না কেন? আর এই নির্বাচনের সময় যখন এখানে নির্বাচন চলছিল, আমি মুর্শিদাবাদে গিয়েছিলাম, আমি ফিরে আসার সময় আমার গাড়িটাকেও দাঁড় করিয়েছিল চেকিং এর জন্য। আমি বললাম চেকিং করো, যখন আমার মুখ দেখেছে হয়তো বললো না স্যার চলে যান চলে যান, বা আমার কনফিডেন্স দেখে বলেছে চলে যান। তাহলে যখন এমএলএ এর গাড়িও চেক করার কথা হচ্ছে, তাহলে গ্রামে আসছে কি করে? তৃণমূলের নেতাগুলোকে একটু জিজ্ঞাসা করতে উত্তর দেবে তারা।
আগে নাহলে মারামারি হয়েছে কেন? প্রত্যেক ভোটে মারামারি হয়। এর আগে একবার সেই জেলার ভোট হয়, সে এমনি করে পায়ে মেরে দিয়েছিল, বোম মেরে দিয়েছিল, একে মেরে দিয়েছিল, পায়ে বোম মেরে দিয়েছিল। তো ওই ছাপা ছাপা জামা গায়ে দিয়ে ওই পুলিশ আসিয়ে তবে সেই ভোটগুলো ভালো করে আমরা দিতে পারি, নাহলে ওই ওই রকম ভোট হয়, ভোটের সময় বুথ দখল হয়।
প্রতি ভোটে এরকম হয়, প্রত্যেকটা ভোটে এরকম হয়, কেউ সঠিকভাবে ভোট দেয়নি।
এর আগে একবার ভোট হয়েছিল, এর আগে একবার ভোট হয়েছিল, মেয়ের সঙ্গে তাড়ি দিয়ে ওরা সেই কি বয়স্ক দাদা যে কাগজ ভরে দিয়ে ও ওরাই ওরা নিয়ে যেয়ে ওরা নিজের মতো করে ভোট দিয়েছিল, ওরা নিজের মতো দিয়েছিল, হ্যাঁ নিজের মতো করে দিয়েছিল ওরা
ছাপ্পা ভোট, ছাপ্পা ভোট।
সে তো করছেই
এইরকম।
কিন্তু একটা একটা দশ বছরের বাচ্চা মেয়ে।
হ্যাঁ, খালি দেখছে, কাউল বলছে মার রে, খালি দেখছে। আমি মনে করছি চারিদিকে ও তাকাচ্ছে, দেখাচ্ছে দেখো
আপনি ভোটের সময় আসেননি তো মনে হচ্ছে?
হ্যাঁ ছিলেন, ভোট দিয়ে তারপরে
না, ও কোরবানির আগে, ও কোরবানির আগে বাড়ি এসেছিল,
মনে হয় কাজে চলে গেছেন।
উড়িষ্যা বেরিয়েছে,
কোথায় কাজ করেন আপনি?
কাজে চলে উড়িষ্যায়।
বারামপুর
বাহরমপুর। হ্যাঁ, তো কিসের কাজ করেন?
হ্যাঁ, ও কুরবানির আগে বাড়ি এসেছিল।
আমি সমিতি এমনি।
ফেরি করে, ফেরিওয়ালা,
আচ্ছা আচ্ছা, একদম মানে মেহনত করেই খাই।
হ্যাঁ, খুব মিনত।
হ্যাঁ, মাইগ্রেন্ট ওয়ার্কার।
মেয়ে বলে আব্বু আমি একটু বড় হই, একটু বড় হই, আর তোমাকে কাজ করতে দেবো না।
আর
ওই যে কষ্ট, ও বলে আব্বু কোথায় আছো? মা দেখো সাইকেল টানছে, গলা শুকিয়ে যায়, পানি খাও পানি খাও। আমি বলি এখন পানি সবসময় রাখবা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।